আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি খুব সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি এখানে সবজি কেটে নিয়েছি তিন রকমের, গাজর, সিম আর আলু। এটাকে আমি ভাজি করব। আসলে এই মিক্স সবজি ভাজিগুলা ভাত অথবা রুটি, পরোটা যে কোনো যে কোনো কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমি প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে তারপরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই মিক্স সবজিগুলোতে পাঁচফোড়নটা খুবই ভালো লাগে ফ্লেভারটা। আমি সবসময় যে কোনো মিক্স সবজি বা কোনো ভাজি রান্না করার ক্ষেত্রে পাঁচফোড়নটা ইউজ করি। আর পাঁচফোড়নটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন আমি এখানে একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে এখানে আমি স্বাদমতো লবণ দিয়ে দিব। আর এই ভাজিটা কিন্তু আরও অন্য অন্য সবজি দিয়েও করা যেতে পারে, যেমন পেঁপে, আরও বিভিন্ন রকম সবজি আছে সেগুলো দিয়েও করা যেতে পারে। এই তো আমার পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে তখন আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য। আর হলুদটাকে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, কারণ হলুদটা তিতা হয়ে যেতে পারে। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সবজিগুলো ঢেলে দিলাম। এখন আমি এই সবজিগুলোকে এই মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা দিলে সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এ তো আমি ঢাকা দিয়ে এটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এই সবজিটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তো আমি এটাকে ঢাকা দিয়ে আবার দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন এখন সবজির কালারটাও কিন্তু খুব চেঞ্জ হয় নাই, যেমন কালারটা ছিল তেমনই আছে। তো এটাকে আমি আর একটু নাড়াচাড়া করে ভেজে নিব। আসলে আমরা মেয়েরা রান্না করতে পারি, তারপরেও এক একজন এক এক রকমভাবে রান্না করি। তো আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগে। তো এই তো এটাকে আমি ঢাকা দিয়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে দিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। আর এই সবজিটা কিন্তু খুবই মজা লাগে খেতে, অসম্ভব ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আর আমার তো খুবই পছন্দের খাবার সবজিগুলা।
তো এই তো দেখুন সবজিগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে দিয়ে চুলার জালটা বন্ধ করে দিব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন, আর ভিডিও দেখার সাথে সাথে একটা করে লাইক দিয়ে দিবেন। এই তো দেখুন সবজি রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।